হাই হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ বিকাল। দেখো বিকালবেলা ছাদে চলে এসেছি, বৃষ্টির বিকেলে ছাদে। আমাদের গাছগুলোর অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? খারাপ মানে খুবই খারাপ। শুধুমাত্র খারাপ হয়েছে আমাদের বাড়ির যে একটা মানুষ আছে না, ওই মানুষটার জন্য, ঠিক আছে?
তারপর দেখো ফুলগুলো সব ঝুলে গেছে, ফুল সব ঝুলে গেছে।
কিসের জন্য ঝুলছে? দুবেলা থেকে বৃষ্টি, ছাদে আসতে পারিনি, ফুল তুলতে পারিনি। হাসি তো, হাসির ভঙ্গি কি? তুমি দেখো তো, এবার গাছ দেখো, গাছে দেখো বেগুন, কি বেগুন তুলে নেবো? এই বেগুনটা না আগে যখন হতো না তখন কেমন কালার ছিল, দেখো এখন বৃষ্টির জন্য কালার চেঞ্জ হয়ে গেছে।
ওয়েদার ভালো না এখন, তাই সেটাই তো বলছি।
ইয়ার কি মারছি না ব্যাঙের ঢঙের কথা বলো না। এই তো একটা বেগুন গাছ, বেগুন ধরেছে, দেখো দেখো দেখো, গাছ, গাছ। এই দেখো এই একটা। কিন্তু দেখো এত জঙ্গল হয়ে গেছে ছাদ বাগানে, আর
সব সব জঙ্গলগুলো বেছে দিই আমি,
বাঁচো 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 বাঁচো। এই দেখো ড্রাগন গাছটার অবস্থাটা দেখো। আমি ছাদে আসি না, আমার গাছগুলো যে কি কষ্ট পাচ্ছে। এই মানুষটা ছাদে আসে একটু কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কিছু জিনিস। আর দেখো এই আর ফুল, ওরে বাবা পায়ে কি ব্যথা লাগে গো,
পেরে গেছে, প্রায় পেরে ফুটবে।
উঠলে ভালো হবে। এই দেখো ড্রাগন ফলগুলো হলো তোমার অযত্নের জন্য দুইখানা ফল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ সবই আমার দোষ, এই গাছে গোড়াতে সব কেটে দেবো আজকে।
এই গাছগুলো জল দিয়ে জল দিয়ে নষ্ট করলো কে? এই ছাদে জল, হ্যাঁ
জল দিয়ে নষ্ট হবেই, নষ্ট হবেই, ঘরের মধ্যে ই করলে নষ্ট হবেই।
সেটাই হলো কথা। তিনখানা ফলের ফুল, মানে ড্রাগনের ফুল ফুটেছিল তিনখানা, তিনখানার মধ্যে এক ডালে দুটো আর এক ডালে একটা। তো দুটো যেটা সেটাই পুরো দুটো দুটোই নষ্ট হয়ে গেছে। আর একটা আছে আপাতত, এখন দেখা যাক কি হয়। মানে যতদিন না বড় হয়ে পাকবে ততদিন বলবো না যে আমাদের ড্রাগন ফল হয়েছে। তার কারণ এই মানুষটা ছাদটাতে পুরো জঙ্গল বানিয়ে ফেলে দিয়েছে, জঙ্গল জঙ্গল পুরো যাচ্ছে তাই অবস্থা। দেখো কত সুন্দর, তোমরা জানো আমার এখানে কত সুন্দর গাছ ছিল, শুধুমাত্র এই মানুষটার ভুলের কারণে আমার গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। সব দেখি
আরও হবে, সবে তো শুরু, আরও হবে, আরও হবে, দেখবো
অভিশাপ না আশীর্বাদ এটা? না বলো, এটা অভিশাপ না আশীর্বাদ?
মিস্ত্রি আসবে, কাজ করবে, আবার হবে। এগুলো হতো না, সে ঢালাইয়ের দিন মিস্ত্রিগুলো এরকম করছে।
ঢালার মিস্ত্রির মধ্যে তুমি একটু কিছু বলতে পারলা না। হ্যাঁ, কত কষ্ট করে ফুল গাছগুলো রোদ্দুরের মধ্যে জল দিয়ে দিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে রাখলাম। তো চলো দেখো বিকেলবেলা আমাদের রাস্তা দিয়ে কিরকম লোক যাচ্ছে, বৃষ্টিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখো একটুখানি দেখো। ইয়ে কে রে, আমাদের বাড়ির লোক এসেছে, অতিথি অতিথি। দেখো রাস্তায় কত, আমাদের বাড়ির সামনে পুরো রাস্তায় দেখো বৃষ্টি ভেজা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওয়াও জাস্ট দারুণ লুকিং, ওয়াও দারুণ। একটা কি আছে না কথায় আছে না, জাস্ট ওয়াও লুকিং। এই তুলো গাছে বাদুর নাকি এগুলো? আমরা থাকি গ্রামে, একদম প্রপার গ্রাম, মানে গ্রামের পরিবেশের তো তুলনাই হয় না। তার জন্য গ্রামের সুখ যারা গ্রামে আছে একমাত্র তারাই বুঝবে, আর যারা গ্রামে থাকে না তারা তো ভাবে গ্রাম গ্রাম বলে, কিন্তু গ্রামে যে কি মজা সেটা গ্রামের মানুষই একমাত্র বোঝে। তো চলো বেশি কথা আর বলবো না, টাটা। এখন নিচে যাই, বাড়িতে গিয়ে ঘরে গিয়ে কাজ আছে। বাই, সবাই ভালো থেকো, টাটা।